ভারতের তুলনায় বাংলাদেশের জিডিপি ভালো, ভারতে কেউ থাকতেই চায় না। ভিডিও বার্তায় একই অদ্ভুত দাবি করে বসলেন Mahua Moitra. মহুয়ার এই মন্তব্যের পরেই উঠল তীব্র বিতর্কের ঝড়। বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে? মহুয়ার মুখে বিস্ফোরক দাবি শুনে অবাক অনেকেই। মোদি, অমিত শাহ ভারতকে পিছিয়ে দিচ্ছেন। কৃষ্ণনগরের কাকিমা এবার বললেন ভারতের থেকে বাংলাদেশ ভালো। Mahua Moitra এবার এমন এক মন্তব্য করে বসলেন যার জেরে তিনি নিজেই বিপাকে পড়লেন। জানেন এই মন্তব্যের পর ঠিক কী ঘটল তৃণমূলের এই সাংসদের সাথে? দেখুন। ভারতের রাজনীতিতে বিতর্ক নতুন কিছু নয়, তবে সময় বিশেষে কিছু বক্তব্য জনমানসে বিশেষ আলোড়ন তোলে। কখনো আঘাত করে জাতীয়তাবাদী চেতনায়, আবার কখনো উস্কে দেয় রাজনীতির অন্তর্কালীন বৈপরীত্যকে। তেমনই এক বক্তব্য সামনে এসেছে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রের তরফে, যেখানে তিনি দাবি করেছেন যে ভারতের তুলনায় বাংলাদেশ অনেকটাই এগিয়ে, বিশেষ করে পরিকাঠামো এবং আর্থিক সূচকে। এই বক্তব্যে সারা দেশে শুরু হয়েছে তীব্র বিতর্ক এবং রাজনৈতিক তরজা। Mahua মৈত্রের এই বক্তব্যের কেন্দ্রে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা নদিয়া, যা তিনি নিজে প্রতিনিধিত্ব করেন। তার ভাষ্য অনুযায়ী নদিয়ার ওপারে অবস্থিত কুষ্টিয়া জেলার অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্বাস্থ্য সূচক ভারতের তুলনায় ভালো। তার এই মন্তব্য যে নিছক একটি ব্যক্তিগত অভিমত তা নয়, তিনি এই বক্তব্যের মাধ্যমে এক প্রকার ভারতের কেন্দ্রীয় সরকারের সমালোচনাই করেছেন, বিশেষ করে মোদী ও অমিত শাহের নেতৃত্বাধীন প্রশাসনের। তার মতে এই নেতৃত্ব দেশকে পেছনের দিকে ঠেলে দিচ্ছে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির তরফে কড়া প্রতিক্রিয়া এসেছে। আইনজীবী এবং বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি প্রকাশ্যে মহুয়াকে কটাক্ষ করে প্রশ্ন তোলেন, যদি বাংলাদেশ এতটাই ভালো তবে তিনি নিজেই যে কেন সেই দেশে পাড়ি দিচ্ছেন না? এই ধরনের মন্তব্য রাজনৈতিক খেলার অঙ্গ হলেও এর পেছনে এক জটিল ভূরাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতাও রয়েছে, তা অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশের অর্থনীতি গত এক দশকে বিস্ময়কর রকমের অগ্রগতি দেখিয়েছে। বিশেষ করে তৈরি পোশাক শিল্প, রফতানি নির্ভর প্রবৃদ্ধি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি এবং দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী জনগণের হার কমানোর ক্ষেত্রে দেশটি অনেকটাই সফল হয়েছে। 2023 সালের হিসেব অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু আয় ছিল প্রায় 2800 মার্কিন ডলার, সেখানে ভারতীয়দের ছিল প্রায় 2400 ডলার। যদিও সামগ্রিক জিডিপিতে ভারত অনেকটা এগিয়ে, তবে মাথাপিছু আয় ও নির্দিষ্ট কিছু মানব উন্নয়ন সূচকে বাংলাদেশ কিছু সময়ের জন্য এগিয়েছিল। অন্যদিকে ভারতের অর্থনীতি অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ এবং গভীর। প্রযুক্তি পরিকাঠামো, পরমাণু শক্তি, মহাকাশ গবেষণা এবং সামরিক সক্ষমতায় ভারত দক্ষিণ এশিয়ায় অনন্য। বাংলাদেশের তুলনায় ভারতের জনসংখ্যা অনেক বেশি এবং সেই অনুপাতে দারিদ্র্য, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সমস্যা অনেক বড় মাপে বিরাজমান। ফলে তুলনামূলকভাবে কিছু সূচকে বাংলাদেশ এগিয়ে থাকলেও সামগ্রিক বিচারে ভারত এখন অনেকটাই এগিয়ে। তবু মহুয়া মৈত্রের বক্তব্য একটি প্রশ্ন তুলতেই পারে, এই বিপুল সম্ভাবনার দেশ কেন নির্দিষ্ট কিছু মানবিক সূচকে পিছিয়ে রয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে উঠে আসে প্রশাসনিক অদক্ষতা, দুর্নীতি, অব্যবস্থা এবং রাজনৈতিক সদিচ্ছার অভাব। ভারতের বহু রাজ্যে এখনও উন্নয়নমূলক পরিকাঠামোর অভাব দেখা যায়। নদিয়ার মতো সীমান্তবর্তী এলাকাগুলিতে স্বাস্থ্য পরিকাঠামো, রাস্তা, পানীয় জল, স্কুল, হাসপাতাল প্রভৃতি ঘাটতি বহুদিন ধরেই রয়েছে। আর এই তুলনায় যদি সীমান্তের ওপারে বাংলাদেশ সরকারের কোনো জেলার চিত্র তুলনামূলকভাবে ভালো হয়, তাহলে তো প্রশ্ন উঠবেই। Bureau report, News Prime Times.